আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে সকালে ঘুম থেকে উঠে বিচের দিকে যাচ্ছি। মানে আজকে আমরা চলে যাব, দশটার দিকে চলে যাব। আজকে আমাদের শেষ যাত্রা। তো মনে করলাম সকালে যায় এক ঘন্টা সময় কাটায় আসি বিচে থেকে। এই লিফটে টিপ দিলাম, লিফট খুলে গেলাম, ভিতরে প্রবেশ করলাম সবাই একসঙ্গে। এই আমাদের হোটেলের দৃশ্য। হোটেল থেকে বের হচ্ছে। আজকে আমাদের সমুদ্রের শেষ যাওয়া। জি ভাই, আজকে চলে যাবো এই দশটায়, নয়টা সাড়ে নয়টার দিকে।
নয়টায় আউট হয়ে যাবো, নয়টায়।
বড় ভাই তো পাতরা মারে ইন পিস্টন করে যাচ্ছে।
আজকে শেষ দিন ভাই, মনের টানে মনের টানে চলে আসবো, চলে যাবো। লাস্ট দেখাটা থেকে যাই। সমুদ্রের মতো হৃদয়টা, মনটা বিশালতা, বিশাল হবে মানুষ। এখানে আসলে মানুষ ভালো হবে, মানুষের মন বিশাল হবে, উদার হবে, সাগরের মতো উদার।
বন্ধুরা, আমরা হোটেল থেকে সামান্য একটু আসতে আমাদের মেন রাস্তা, এই মেন রাস্তায় একটা অটো নিলাম বিচে যাওয়ার জন্য। এই অটোতে উঠে বসতেছি। বন্ধুরা, আমরা অটো চড়ে যাচ্ছি বিচে। বিচে যাই একটু মাস্তি করবো, কারণ আজকে শেষ। আর তো জানি না কবে আসা হবে, হয়তো বা এক বছর পর আসবো। তো যার কারণে একটু বিচে যাচ্ছি। বন্ধুরা, আমরা বিচের সামনে এসে নামলাম অটো থেকে, মাত্র দুই মিনিটের রাস্তা। তো খালি পায়ে আসার জন্য অটো চড়ে আসলাম। এখন বিচের দিকে যাবো, এই সামনে বিচ, এই বিচের দিকে যাব। হাসু ভাড়াটা মিটিয়ে দিচ্ছে। বন্ধুরা, বালিতে হাঁটতে হাঁটতে বিচের দিকে যাচ্ছি আমরা।
না,
সামান্য একটু গেলে আমাদের বিচ, এই যে এখানে বিচ। তো ওখানে গিয়ে একটু আড্ডা দেবো ঘন্টা খানেক, কারণ আজকে শেষ। মনটা চাচ্ছে না যাই, কিন্তু তবুও যেতে হবে, কারণ এটাই নিয়ম, এটাই রীতি। বন্ধুরা দেখেন বিচে কত সুন্দর সুন্দর ঘোড়া আছে। কেউ যদি চড়তে চান চড়তে পারবেন। ছবি তোলার জন্য দশ পনেরো মিনিট সময় দেয় মাত্র পঞ্চাশ টাকা। আর যদি একটু দশ মিনিট ঘোরাফেরা করেন তাহলে একশো টাকা দিতে হবে। আমি উঠছিলাম, একটু ঘুরছিলাম এবং ছবি তুলছিলাম। সঙ্গে থাকুন। এই তো বিচ দেখা যাচ্ছে, সমুদ্রের গর্জন অনেক দূর থেকে শোনা যাচ্ছে।
বন্ধুরা, বিচে আসলে আপনারা এই সুন্দর সুন্দর গাড়িগুলো দেখতে পাবেন এবং রাইড নিতে পারবেন। এই গাড়িগুলোতে আধা ঘন্টা একশো টাকা, আধা ঘন্টা আপনাদের এই রাইড দিবে, একশো টাকা নেবে। সুন্দর সুন্দর রাইড করার বড় সুন্দর সুন্দর গাড়ি আছে, ঘোড়া আছে, অনেক অনেক ঘোড়া, সুন্দর সুন্দর ঘোড়া আছে। আপনারা বিচে আসলে এনজয় করার জন্য অনেক কিছু পাবেন, অনেক কিছু। বন্ধুরা, এই সকালবেলা তবুও দেখেন বিচে কত মানুষ, কত মানুষ, মানুষের অভাব নেই। সকালবেলা এসে বিচে আসছে, কেউ গোসল করতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ বালিতে খেলতেছে। অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা সৌন্দর্য এই বিচে। না আসলে বুঝতে পারবেন না কতটা সুন্দর লাগে সকালবেলা। মানে সারাটা দিনই লোক এখানে, সারাটা দিন লোক থাকে এখানে। রাত কালকে আমরা এই চার পাঁচ দিন ছিলাম, কোনোদিন রাতে থাকিনি। তো কালকে খাওয়া দাওয়া শেষ করে রাতে আসছিলাম দশটার দিকে, এসে দেখি লোকে লোকারণ্য। তো আমরা ভাবলাম একটা ছাতের নিচে যে বেঞ্চগুলা বসার আছে একটা ভাড়া নিলাম, এক ঘন্টার জন্য ষাট টাকা। আমরা চারজন ছিলাম, দুইটা বেড ওই রকম ভাড়া নিলাম। ওই যে দেখেন ওই ছাতের নিচে যে বিছানা বেডগুলো আছে, ওই বেডগুলো দুইটা, চারজনে মিলে দুইটা বেড নিয়েছিলাম, দুটা হলো একশো বিশ টাকা এক ঘন্টা। তো সেখানে আমরা প্রায় রাত দুটা পর্যন্ত ওয়েট করছি, মানে প্রায় দুই তিন ঘন্টা ওখানে থাকছি। মানে অন্যরকম, অন্যরকম সৌন্দর্য, অন্যরকম। দেখেন সমুদ্রের পানিতে নামলাম, কারণ আজকে গোসল করবো না সকালে, কারণ আমরা দশটার দিকে বের হয়ে চলে যাব, গোসল করবো না। তবুও আসলাম, একটু পাটা ভিজাই নেই, সমুদ্রের পানিতে একটু পাটা ভিজাই নেই, এই জন্যই সকালে উঠে আসা। মনটাও একটু ফ্রেশ হবে, মানে সমুদ্র সৈকতের পাশে এসে যে সুন্দর একটা আবহাওয়া, এটাতে মনটা ফ্রেশ হবে। হয়তো বা সারাদিনের ক্লান্তিটা একটু হলেও লাঘব হবে। কারণ দশটায় গাড়ি ছাড়লে আমাদের বাড়ি পৌঁছাতে কালকে সকাল আটটা নয়টা দশটা বাজবে। আমরা এখান থেকে গিয়ে কক্সবাজার পতেঙ্গাতে ওয়েট করবো, মানে বিকেলে পতেঙ্গায় উপস্থিত যদি হই তাহলে ওখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে পতেঙ্গা থেকে আহ সমুদ্র অস্ত যাওয়া, সরি সূর্য অস্ত যাওয়া দেখবো। দেখে আহ, সন্ধ্যা সাতটা বা আটটার দিকে পতেঙ্গা থেকে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। হয়তোবা আল্লাহ যদি সুস্থভাবে নিয়ে যায় তাহলে সকাল সাতটা হয়তোবা আটটা বা নয়টা বাজতে পারে, শুক্রবারে আমরা বাড়ি গিয়ে পৌঁছাবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং মন্তব্য জানাবেন আমাদের এই ট্যুরটা কেমন হলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।